ভিডিওতে আপনারা যে তদবিরটি দেখতে পারছেন, এই তদবিরটির নাম হলো বসন্ত রোগের তদবির। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া তদবিরটি কিন্তু ব্যবহার করে খুব সহজে নারী ও পুরুষ বা বাচ্চা শিশুদের শরীরের হাম বা বসন্ত রোগ খুব সহজে আপনারা সারিয়ে নিতে পারেন। এই বসন্ত রোগটা কি তা হয়তো আপনারা সবাই জানেন। এই বসন্ত রোগ হওয়ার কারণে কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দেয়। আমরা চিকিৎসকের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করে ঔষধ সংগ্রহ করে সেবন করি, তাতে হয়তো আপনাদের বসন্ত বা হাম রোগটি ভালো হয়ে যায়। আপনাদের যদি কারোর টাকা পয়সা না থাকে আর আপনারা উন্নত মানের চিকিৎসা না করাতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে ভিডিওতে দেওয়া এই তদবির দ্বারা নারী ও পুরুষ বা বাচ্চা শিশুদের হাম বা বসন্ত রোগটি খুব সহজে সারিয়ে নিতে পারেন। এই তদবিরটি ব্যবহার করতে হলে কিছু নিয়ম মানতে হবে, যেই নিয়মগুলো আপনাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওতে দেওয়া বসন্ত ভালো করার তদবিরটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তদবির। এই তদবিরটা একশো পার্সেন্ট কার্যকারী, তবে অবশ্যই আপনাদেরকে সকল নিয়ম মানতে হবে। আপনারা যদি আমার ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে বসন্ত রোগের তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে আল্লাহর অসীম রহমতে খুব সহজে তিন থেকে সাত দিনের মধ্যে বসন্ত বা হাম রোগটি আপনারা সারিয়ে নিতে পারেন। এতে আপনাদের অযথা টাকা পয়সা নষ্ট করতে হবে না, চিকিৎসকের কাছেও যেতে হবে না। তাহলে আপনারা কিভাবে তদবিরটি ব্যবহার করে খুব সহজে বসন্ত রোগ সারিয়ে নিতে পারেন? এই তদবিরটি ব্যবহার করতে হলে প্রথমত আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। এই তদবিরটি ব্যবহারের কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। পরবর্তীতে আপনি একটি শুভ দিন দেখে শনিবার অথবা মঙ্গলবার দুই দিনের যে কোনো একদিনে সাদা কাগজের উপরে লাল কলমের কালি দ্বারা এই বসন্ত রোগ ভালো করা তদবিরটি লিখে বা আঁকিয়ে একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে সেই বসন্ত রোগীর গলায়, মাজায় বা হাতে বেঁধে দিবেন। এইভাবে সকল নিয়ম মেনে বসন্ত রোগ ভালো করা তদবিরটি ব্যবহার করতে পারলে তিন থেকে সাত দিনের মধ্যে কোনো চিকিৎসা, কোনো ওষুধ ছাড়াই ভিডিওতে দেওয়া এই তদবির দ্বারা সারিয়ে নিতে পারেন।
আমরা কিন্তু আপনাদের উপকারের জন্য কষ্ট করে তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। এই জন্য আপনারা অবশ্যই সকল নিয়ম মেনে আমাদের ভিডিও দেখে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। আর আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনার বন্ধু বা আত্মীয়দের নিকট বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে তারাও ভিডিওগুলো দেখে তাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারে। আর ভিডিওতে দেওয়া বসন্ত বা হাম রোগ ভালো করার তদবিরটি আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে ব্যবহার করলে আল্লাহর অসীম রহমতে একশো পারসেন্ট সফলতা লাভ করতে পারবেন। আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন, অথবা কেউ কোনো কাজ করাতে চাইলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বা ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।